Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 5-এ গণিত 173 থেকে 179 পেজ, 173 থেকে 179 পেজ, 179 পেজ জ্যামিতি। তো এখানে কোণ কাকে বলে? দুটি সরলরেখা যদি মিলিত হয় বা দুটি রশ্মি যদি কোনো বিন্দু থেকে অপসৃত হয়, যে চিত্র তৈরি করে তাকে বলে কোণ। এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা যেখানে মিলিত হয়েছে বা দুটি সরলরেখা যেখানে ছেদ করেছে, এটা একটা কোণ হলো, এটা একটা কোণ হলো, এটা একটা কোণ হলো এবং এটাও একটা কোণ। তাহলে দুটি সরলরেখা যেখানে ছেদ করে সেখানে কোণ উৎপন্ন হয়, বা দুটি সরলরেখা যেখানে মিলিত করে সেখানে কোণ তৈরি হয়, বা দুটি রশ্মি এক জায়গায় একটা বিন্দু থেকে যদি অপসৃত হয় আলাদা দিকে তখন কোণ তৈরি হয়। বুঝতে পেরেছো? কোণের সম্পর্কে জ্যামিতিতে যে যন্ত্র দিয়ে, জ্যামিতি বাক্সে তোমরা দেখবে এরকম একটা যন্ত্র আছে জ্যামিতি বাক্সে, এখানে 0 ডিগ্রি, 1 2 3 4 5 6 7 8 করে এখানে আছে 90 ডিগ্রি, আর আবার এরকম করে এখানে আছে 180 ডিগ্রি। তাহলে জ্যামিতির চাঁদায় যে কোণ আছে এটা 5 এবং 6 এর জন্য, 6 এর ছেলে মেয়েরা অনেক সময় ভুলে গেছে, তাদের দরকার হবে। তাহলে একদম সোজা থাকলে সেটা হচ্ছে 90 ডিগ্রি, এটা 0 ডিগ্রি, এটা 180। তাহলে মোট কত আছে? 0 থেকে 180। কত আছে? 0 থেকে 180। এবং কোণ মাপার একক কি হলো? ডিগ্রি। কি বলা হচ্ছে? ডিগ্রি। ডিগ্রি যেমন ধরো 90 ডিগ্রি, তাহলে 90-এর উপরে একটা ছোট গোল। ধরো 17 ডিগ্রি, 17-এর উপর একটা ছোট্ট গোল, এটাকে বলে ডিগ্রি, কোণ মাপার একক। তাহলে প্রশ্ন কি, কোণ মাপার একক কি না ডিগ্রি। আর যে যন্ত্রের সাহায্যে জ্যামিতি বাক্সে যে যন্ত্রের সাহায্যে কোণ মাপা যায় তাকে কি বলে? চাঁদা। তাকে কি বলে? চাঁদা। বুঝতে পেরেছো? চাঁদা। এটা হলো। আর কোণ কাকে বলে বলে দিলাম। এইবারে আমরা এই কোণগুলো কত রকমের আছে সেটা করব, ঠিক আছে? দেখো আমি যে এই যে ছবিটা এঁকেছি, এই যে ছবিটা এঁকেছি, এটা কি বলছি বুঝতে পেরেছো? এই ছবিটাতে দেখো এটা 0 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 180 ডিগ্রি, ঠিক আছে? তাহলে 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80 এরকম করে আমরা 90 গেছি। তাহলে দেখো 0 থেকে 90-এর মধ্যে দেখো এটা সোজা, এটা 0, এটা 90, এটা কত 0 ডিগ্রি, আর এটা কত 90 ডিগ্রি। এর মাঝে যেটা বললাম এটা 10, 20, 30 এরকম করে সব আছে, এরকম করে আছে। তাহলে শূন্যর বেশি আর 90 কম তাকে বলে সূক্ষ্ম কোণ। শূন্যর বেশি আর 90 কম তাকে বলবো সূক্ষ্ম কোণ। তাহলে যদি 0 ডিগ্রির বেশি হয় আর 90 কম হয় সূক্ষ্ম কোণ। যেমন ধরো 10 ডিগ্রি, ধরো 40 ডিগ্রি, ধরো 47 ডিগ্রি, ধরো 59 ডিগ্রি, ধরো 89 ডিগ্রি, ধরো 88 ডিগ্রি, ধরো 3 ডিগ্রি, এগুলো সব কি শূন্যের বেশি এবং 90 কম। বুঝতে পেরেছ? হ্যাঁ, এইগুলোকে বলবো সূক্ষ্ম কোণ। হয়ে গেল। এবারে স্থূল কোণ মানে 90-র বেশি। দেখো এখান থেকে এটা কত ছিল 90, আর এখান থেকে এটা কত ছিল 80, 180। তাহলে 90-র বেশি একদম এখান থেকে এই পর্যন্ত 90, ভালো করে শোনো, এখান থেকে এটা কত ছিল 90, এখান থেকে আবার কত 90 মানে 180। এবার এখান থেকে এটা কত হলো সূক্ষ্ম কোণ, আবার এখান থেকে এটা হবে স্থূল কোণ, এটা হবে না এই অংশটা, বুঝতে পেরেছো? তাহলে 90-র পরে এখানে কত ধরো ধরো 91, 100, 110, 120 এরকম করে 180 হয়েছে। এটা কত হয়েছে 180। তাহলে মনে করো এটা 100 ডিগ্রি, এটা ধরো 150 ডিগ্রি। তাহলে 90-র বেশি আর 180-র কম, 90-র বেশি 180-র কম, তাহলে কত হবে 91 ডিগ্রি, 100 ডিগ্রি, 110 ডিগ্রি, 150 ডিগ্রি, 180 দিলে ভুল হয়ে যাবে, 80 দেওয়া যাবে না, 179 ডিগ্রি এই পর্যন্ত। তাহলে 90-র বেশি আর 180-র কম যেটা কোণ তাকে বলে স্থূল কোণ। এই কোণটাকে কি বলবে? স্থূল কোণ। দেখতে কেমন হবে? কেমন দেখতে হবে? এটা সোজা না হয়ে এই দিকে হবে। এটা স্থূল কোণের ছবি, স্থূল কোণ, এটাকে বলা হচ্ছে স্থূল কোণ। স্থূল কোণ, দীর্ঘ ল, স্থূল কোণ। আর সূক্ষ্ম কোণের ছবিটা এখানে করে দিয়েছে। সূক্ষ্ম কোণের ছবিটা কি হবে? এটা আঁকা, এটা সোজার থেকে কম হবে। এই এটা হলো সূক্ষ্ম কোণ, এটা হলো সূক্ষ্ম কোণ, এই সোজার থেকে কম হবে।
আর এটা হচ্ছে এই সোজার থেকে বেশি হবে স্থূলকোণ। একটা হয়ে গেল সূক্ষ্মকোণ, এটা স্থূলকোণ। এবারে 90 ডিগ্রি মানে একদম সোজা হলে তাকে বলবো সমকোণ, একদম 90 ডিগ্রি। এই এখান থেকে এইটা একদম 90 ডিগ্রি, পুরোটা এইটা, এটা 90 ডিগ্রি কমও নয় আর বেশিও নয়, তাকে বলবো সমকোণ, তাকে বলবো সমকোণ। 90 ডিগ্রির কমও নয় বেশি নয়, ঠিক 90 ডিগ্রি, তখন তাকে আমরা বলবো সমকোণ। আর পুরো এরকম সরলরেখার মতো হলে মানে দুটো 90 ডিগ্রি, দেখো এখানে একটা 90 ডিগ্রি আর এখানেও একটা 90 ডিগ্রি, তাহলে দুটো নিয়ে কত হলো 180 ডিগ্রি, মানে এখানে শুরু আর এখানে শেষ, তখন তাকে বলা হবে সরল কোণ। তার ছবিটা কেমন হবে? এরকম, এইটা এরকম ছবি, তাকে বলবে সরল কোণ। এটাকে কি বলবো? সরল কোণ, সরল কোণ। আর কোণের সব নাম দিতে হবে, যখন নাম বলবে তখন এ বি সি বড় হাতে লিখবে, ছোট হাতে না। এ বি সি, এখানে যদি দিই এ বি সি, এখানেও নাম দিতে হবে এ বি সি, এটা সরল কোণ। তাহলে সরল কোণের মান কত হলো? 180 ডিগ্রি। তার মানে দুটো 90 আছে, এখানে দেখালাম না, এই একটা 90, এই একটা 90। তার মানে প্রশ্ন আছে এক সরল কোণ মানে, এক সরল কোণ মানে দুই সমকোণ, দুটো 90, এই একটা 90, একটা 90, তাহলে আমরা বলবো এক সরল কোণ মানে দুই সমকোণ। প্রশ্ন আছে এক সরল কোণ সমান কত সমকোণ? না দুই গুণ সমকোণ বা দুই সমকোণ এরকম লেখা যায়, এটা 2 2। তাহলে এক সরল কোণ সমান কি? দুই গুণ সমকোণ, বা আমরা লিখতে পারি দুই গুণ 90, বা আমরা লিখতে পারি 180, 180, ঠিক আছে, ডিগ্রি। তাহলে এক সরল কোণ সমান কি লিখতে পারি? দুই গুণ সমকোণ বা দুই গুণ 90 ডিগ্রি মানে 180 ডিগ্রি, ঠিক আছে। হ্যাঁ, তাহলে সরল কোণ সমকোণের দ্বিগুণ। আর প্রশ্ন আছে সরল কোণ সমকোণের ড্যাশ, আমরা তখন লিখবো কি? সরল কোণ সমকোণের দ্বিগুণ। প্রশ্ন আছে সরল কোণ সমকোণের ড্যাশ, সরল কোণ সমকোণের ড্যাশ আছে শূন্যস্থান, তখন তোমরা কি বলবে? দ্বিগুণ,
দয়
সরল কোণ সমকোণের দ্বিগুণ, বুঝতে পেরেছো? তাহলে সমকোণ সমান কত হলো? মানে এক সমকোণ, সমকোণ মানে এখানে এক সমকোণ। তাহলে এক সমকোণ সমান কত ডিগ্রি হলো? 90 ডিগ্রি। এক সমকোণ কত ডিগ্রি হলো? 90 ডিগ্রি। আর এক সরল কোণ কত হলো? একটা সরল কোণ, সমকোণ বলিনি। এক সরল কোণ কত ডিগ্রি হলো? না 180 ডিগ্রি, 180 ডিগ্রি। এগুলো শূন্যস্থান। তাহলে এক সমকোণ 90 ডিগ্রি, এক সরল কোণ 180 ডিগ্রি, সরল কোণ সমকোণের ড্যাশ দ্বিগুণ, বা এক সরল কোণ সমান দুই গুণ ড্যাশ বা ড্যাশ দুই গুণ সমকোণ, এরকম করে এগুলো প্রশ্ন আছে। এবারে একটা আছে প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ, বৃদ্ধ মানে কি জানি আমরা? বয়স্ক লোক মানে একটু বেশি বয়স, বেশি, সেই জন্য প্রবৃদ্ধ মানে আরো বড়, আরো বড়। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটু হেল্প করো, একটু পাশে থাকো। দেখো আবার বলছি, এক ধার থেকে এরকম সোজা হলে কি বলছি তাকে? সমকোণ। এর মান কত? 90 ডিগ্রি। সোজা থেকে কম হলে তাকে, এটাকে কি বলছি? সমকোণ। আবার বলছি, এটাকে বলছি সূক্ষ্মকোণ। এটা সমকোণ, এটা সূক্ষ্মকোণ, 90 ডিগ্রি কম। আর এটা হচ্ছে 90 ডিগ্রির বেশি, তাকে বলে স্থূল কোণ। এর উদাহরণগুলো বলেছিলাম, 90 বেশি কি হতে পারে? 100 হতে পারে, 150 হতে পারে, 91 হতে পারে, বুঝতে পেরেছো? 179 হতে পারে, 179 হতে পারে হাইয়েস্ট। আর এটা হতে পারে। আর এর মান কি হতে পারে? 90 কম হতে পারে, 89 হতে পারে, 80 হতে পারে, 20 হতে পারে, এগো হতে পারে, ঠিক আছে? আর এর মান শুধু একটাই হবে। এবারে প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণটা কি? এটা এই দিকে হবে, এইটা, এটা প্রবৃদ্ধ কোণ। এর নাম কি? প্রবৃদ্ধ কোণ। মানে কি 180-র বেশি, মানে কি হতে পারে? 180-র বেশি মানে 181 হতে পারে, 200 হতে পারে, 250 হতে পারে, বুঝতে পেরেছি? 200, 360-এর কম আর 180-র বেশি, যে কোনো এমন দেখাতে পারি। আবার প্রবৃদ্ধ কোণ, এটাও প্রবৃদ্ধ কোণ, এইদিকে এইটা, এটাও প্রবৃদ্ধ কোণ। সবসময় নাম দিতে হবে বলেছি।
এবং এই গোলটাও দিয়ে দিবে, বুঝতে পারছো? এই গোলটাও দিয়ে দিবে, কোন দিকেরটা, এদিক মানে আমি যেটা আঁকলাম এই দিকেরটা না এই দিকেরটা, সে এদিকেরটা নয়, এদিকেরটা সূক্ষ্ম কোণ আর এদিকেরটা প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ মানে কি 180-র বেশি আর 360-এর কম। এটা হয়ে গেল বিভিন্ন রকমের কোণ, বুঝতে পারলে? এরপর তোমাদের বইতেই আছে 178 পেজে একটা ছক আছে, 178 পেজে একটা ছক আছে। দেখো বলেছে 40 ডিগ্রিটা কি কোণ, 90 কম, তাহলে এটা কি হবে? সূক্ষ্ম কোণ। এবং 10 ডিগ্রিও কি হবে? সূক্ষ্ম কোণ। এবং 50 ডিগ্রিও কি হবে? সূক্ষ্ম কোণ। এবং 80 ডিগ্রিও কি হবে? সূক্ষ্ম কোণ। তোমাদের বইতে যে ছকটা আছে 178 পেজে যে ছকটা আছে, এটা হচ্ছে সূক্ষ্ম কোণ। এবারে 100 ডিগ্রি একটা আছে, তাহলে এটা কি হবে? স্থূল কোণ। স্থূল কোণ 100 ডিগ্রি আছে, 160 আছে, 130 আছে, মানে 90-র বেশি আর 180-র কম, এগুলো হবে স্থূল কোণ। স্থূল কোণ হয়ে গেল। এবার একটা আছে 90 ডিগ্রি। 90 ডিগ্রি আমরা কি বলেছিলাম? সমকোণ। 90 ডিগ্রি কি বলেছিলাম? সমকোণ। আর একটা আছে 180 ডিগ্রি। 180 ডিগ্রি কি বলেছিলাম? সরল কোণ। 180 ডিগ্রি কি বলেছিলাম? সরল কোণ। এটা হয়ে গেল তোমাদের 178 পেজের ছকটার উত্তর। এখান থেকে প্রশ্ন আসে, এরকম প্রশ্ন আসে যে এই কোণগুলো কি ধরনের কোণ। এরপরে ওইখানে আছে একটা ঘড়ি করে দিয়েছে, ভালো করে বোঝো। এটা মনে করো একটা একটা ঘড়ি, এই একটা ঘড়ি, এই একটা ঘড়ি, এই একটা ঘড়ি, কতগুলো? 1 2 3 4টা ঘড়ি আছে, আরো একটা ঘড়ি। দেখো যখন 3টে বাজে, 3টে, দেখো এটা 3টে বাজে মানে কত ডিগ্রি হয়েছে? 3টে বাজে মানে 90 ডিগ্রি। এবারে বলছে যখন 6টা বাজে, 6টা বাজলে ঘড়ির কাঁটা কি কোণ থাকবে? এখানে ঘন্টার কাঁটা, এখানে মিনিটের কাঁটা, মানে সোজা হয়েছে, মানে এটা হবে 180 ডিগ্রি, 180 ডিগ্রি। এবারে বলছে দুটো আছে, দুটো মানে তার এখান থেকে তিনটে, এখান থেকে একটা, এখান থেকে দুটো, মানে এই সোজা থাকবে। ভালো করে বোঝো। তাহলে এবারে এখান থেকে দেখো আমাদের কটা ভাগ হয়েছে, ভালো করে বুঝতে হবে। এটা কত? শূন্য, এটা কত? বা এদিকে যদি বলি এটা শূন্য, এটা 90, তার মানে কটা ভাগ হয়েছে? তিনটে সমান ভাগ হয়েছে, মানে একটা একটা ভাগ 30 ডিগ্রি। এটা শূন্য, তিনটে ভাগ হয়েছে, তাহলে এটা আর ঘড়ির ক্ষেত্রে এটা 12টার কাঁটা, এটা একটা, এটা দুটো, আর এটা তিনটের কাঁটা, আর এটা 12টার কাঁটা। তাহলে এখান থেকে এটা কত হবে? 30, এখান থেকে 30, এখান থেকে 30, তাহলে একটা একটা ঘর মানে 30 ডিগ্রি, একটা একটা ঘর মানে 30 ডিগ্রি, একটা ঘর মানে 30 ডিগ্রি। এখানে দুটো জায়গায় আছে, তাহলে এইখানে আছে, তাহলে এটা কত হবে? 30 দুটো আছে মানে 60 ডিগ্রি, তাহলে এটা কত হবে? 60 ডিগ্রি, মানে এইটা এখানে রেখে দিচ্ছি না, তাহলে এটা কত হলো? 60 ডিগ্রি। কারণ একটা ঘর কত ডিগ্রি বলেছি? 30 ডিগ্রি, একটা ঘর 30 ডিগ্রি, তাহলে দুটো ঘর 60 ডিগ্রি। ঠিক সেই রকম এটাতে আছে এই চারটা পর্যন্ত আছে, ভালো করে দেখো, এটা তিনটে, এটা ছটা, আমরা বলেছিলাম ভাগগুলো হয়েছে এইভাবে। এইখানে আছে, এটা কার কাছে আছে? চারটা আছে, এইখানে আছে। তাহলে আমরা কি বলেছিলাম? একটা ঘর 30, তাহলে একটা 30, দুটো 30, তিনটে 30, চারটা 30, কি? তাহলে 30 গুণ 4, তাহলে 120 ডিগ্রি। তাহলে চারটা যখন বাজে আমরা 12টা, এটা কত? দেখো এটা 12টা, এটা একটা, এটা দুটো, এটা তিনটে, এটা তো চারটা বাজে। তাই চারটা বাজে মানে কত ডিগ্রি কোণ করছে? 120 ডিগ্রি, কারণ একটা একটা 30 ডিগ্রি, তাহলে এটা হলো 120 ডিগ্রি। এগুলো বুঝতে হবে, তার ভিতরে বেঁচে আছে। এবারে 79 বেজে যেগুলো আছে, সমকোণ বলে দিয়েছি, 79 বেজে সমকোণ ড্যাশ ডিগ্রি 180 ডিগ্রি হবে, সমকোণ ড্যাশ ডিগ্রি এটা 180 ডিগ্রি হবে, সরল কোণ ড্যাশ ডিগ্রি 120 ডিগ্রি হবে। নিচের কোণগুলি যেগুলো সূক্ষ্মকোণ চার কোণা দিতে বলেছে, দেখো 18, 25, 37, 66, 76, 81, এগুলো সব 90 কম। এই যে 89, 54, 85, এই যে 60, এগুলো সব 90 কম, তাহলে এগুলো হবে চার কোণা মানে সূক্ষ্মকোণ। এবার স্থূলকোণ গোল দিতে বলেছে, মানে যেটা 90 বেশি, 125, 100, যে 92, 135, 171, 108, 120, 179, 160, এগুলো সব 90-র বেশি আর 180-র কম, সেই জন্য এগুলো স্থূলকোণ মানে গোল দিতে হবে। সূক্ষ্মকোণ স্থূলকোণ কাকে বলে ছবি আঁকে একটু বলে দিয়েছি। যে কোনো তিনটি ভিন্ন ধরনের কোণ আঁকি, প্রত্যেক কোণের আলাদা নাম দিই ও চাঁদার সাহায্যে কোণগুলি পরিমাপ করি। এই লেখনী করে দিলাম। কোনটা তিনটি সূক্ষ্মকোণ কাকে বলে, স্থূলকোণ কাকে বলে, প্রবৃত্ত কোণ কাকে বলে। না যে কোণের মান আর ছবি এঁকে দেখিয়ে দিয়েছি, এটা কি সূক্ষ্মকোণ নাম দিতে হবে বলেছি, এবং এখানে এটাও দেবে যে কোণের মান 0 ডিগ্রি থেকে বেশি আর 90 ডিগ্রি থেকে কম তাকে বলবো সূক্ষ্ম কোণ। এটা হয়ে গেল। এবার স্থূলকোণ বলেছিলাম, এটা এদিকে হবে, নাম দিতে হবে।
যে কোণের মান যে 90 ডিগ্রি থেকে বেশি আর 180 ডিগ্রি থেকে কম তাকে বলে স্থূলকোণ। যে কোণের মান 90 ডিগ্রি থেকে বেশি 180 ডিগ্রি থেকে কম তাকে বলে স্থূলকোণ। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো আমার ইউটিউব চ্যানেলটি তোমরা এইভাবে দেখতে থাকো, তোমাদের উপকারে আসবে। পরীক্ষা তোমাদের সাজেশন দেওয়া হবে, হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষাও দেওয়া হয় এবং তোমাদের 5 থেকে 10 পর্যন্ত ফার্স্ট ইউনিট, সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিটের সাজেশন দেওয়া হয়, প্রশ্ন উত্তর সহ করে দেওয়া হয়। তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো প্লিজ প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট থাকো বন্ধুরা। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।